আজকে আমরা দেখব কিভাবে কোনো প্রকার পেমেন্ট না করে shutterstock থেকে যে কোনো ইমেজ ফ্রিতে আমরা কপি করে নিতে পারবো। তো এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন বা বিভিন্ন সময় বিভিন্ন মার্কেটিং করতে গিয়ে বিভিন্ন ধরনের ইমেজের প্রয়োজন পড়ে, কিন্তু আমরা সেই ইমেজ যখনই প্রয়োজন পড়ে তখনই আমরা গুগলে সার্চ দিলেই সেই সকল ইমেজে shutterstock পেয়ে যাচ্ছি, কিন্তু সেখানে যখন আমরা ফ্রিতে কোনো ইমেজ ডাউনলোড করি সেখানে ওয়াটারমার্ক থেকে যাচ্ছে, কিন্তু আমরা সেই ওয়াটারমার্ক রিমুভ করে সম্পূর্ণ ফ্রিতে ফটোগুলো আমরা ডাউনলোড করতে পারবো, সেটা মূলত এই ভিডিওতে দেখাবো। আমরা চলুন shutterstock যে সাইটটা আছে সেই সাইটে আমরা চলে যাই। আমরা মোটামুটি সেই সাইটে চলে আসলাম। এই এই সাইটে অ্যাকাউন্ট করার পরে আমরা দশটি ইমেজ ফ্রিতে পেয়ে যাই, কিন্তু দশটা ইমেজের ইমেজের তো আমাদের প্রয়োজন নেই, আমাদের দরকার unlimited image নিতে হবে। এর জন্য আমাদের মূলত একটি টেকনিক অবলম্বন করতে হবে। তো এখান থেকে এসে আমরা যে কোনো একটি জিনিস সার্চ দিতে পারি। আমরা অ্যাপেল লিখে সার্চ দিলে তাহলে অ্যাপেল জাতীয় বিভিন্ন ধরনের ইমেজ কিন্তু আমাদের সামনে চলে আসবে এবং সবগুলো ইমেজে কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। যদিও ডাউনলোড করতে পারি, সেগুলোতে ওয়াটারমার্ক চলে আসবে। এখানে আমরা বিভিন্ন ধরনের ইমেজেই দেখতে পারছি। আমরা যদি এখান থেকে এই ইমেজটিকে ওপেন করি তাহলে দেখব সেখানে একটা ওয়াটারমার্ক থেকে যায়। এখান থেকে যদি আমরা ডাউনলোড করি তাহলে সেই ওয়াটারমার্কটি থেকে যাবে। তো এই জিনিসটিকে আমরা কিভাবে রিমুভ রিমুভ করে সম্পূর্ণ ইমেজটাকে ফুল সাইজ ডাউনলোড করতে পারি আমরা সেটা মূলত দেখব। তো এর জন্য আমরা একটা সাইটের হেল্প নিতে পারি। সাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত মেইন সাইট। আমরা এই সাইটটা কপি করে নিচ্ছি। তো কপি করে এই সাইটে এখন চলে যাব এবং এখানে যে ইমেজটা দেখতে পাচ্ছি এই ইমেজের লিঙ্কটা কপি করতে হবে। এই ধরনের যে কোনো ইমেজ আপনারা shutterstock সার্চ করতে পারেন এবং সেই ইমেজ ইমেজের যে লিঙ্কটি থাকবে সেটি কপি করে এই সাইটে চলে আসবেন এবং এখানে আপনি লিঙ্কটি পেস্ট করে দেবেন এবং আপনি সার্চে ক্লিক দেবেন। তারপর কিছু সময় অপেক্ষা করতে হবে।
ওয়েট করার পরে সেই ইমেজটি এখানে শো করবে। তো আমরা ইমেজটি দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ফাইন্ড লিঙ্কে ক্লিক করব। এখন ক্লিক টু ভিউতে ক্লিক করতে হবে। একটি ট্যাব ওপেন হবে এবং এই ট্যাবটি আমাদের ইমেজটা শো করবে। তো বিভিন্ন সময় শর্ট লিঙ্ক আসতে পারে, সেটা স্কিপ করব। শর্ট লিঙ্ক এই সাইটটা আসে না, মাঝে মাঝে আসে। তো আমরা যখনই শর্ট লিঙ্কে ক্লিক করলাম, আমাদের সেই ইমেজটা এখানে চলে আসলো, যেটা আমরা ওয়াটারমার্ক সহ দেখেছিলাম, সেটি এখন ওয়াটারমার্ক ছাড়া চলে আসলো। এখন যদি আমরা ডাউনলোডে ক্লিক দেই তাহলে ইমেজটি ডাউনলোড হবে। তো আমি মনে করি এই ভিডিওটি অনেকের কাজে আসবে। দয়া করে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কার কেমন ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানাবেন। Thanks for watching.